গভীর রাতের ভারতের মিসাইল হামলার জবাবে পাকিস্তানের পাল্টা জবাব; শিশুসহ দুদেশের অন্তত ৩৬ জন নিহত, ৫টি যুদ্ধবিমান ধ্বংসের দাবি ইসলামাবাদের। ভারতের হামলায় জাতিসংঘের উদ্বেগ, সংযত থাকার আহ্বান দুদেশকে, দিল্লির পদক্ষেপ দুঃখজনক বলছে চীন, লজ্জাজনক বললেন ট্রাম্প।
No, it's a shame. We just heard about it just as we were walking in the doors of the Oval.
মাঝপথে ফিরে গেছে ঢাকাগামী ৩টি আন্তর্জাতিক ফ্লাইট। কুড়িগ্রাম সীমান্তে অন্তত ৪৪ জনকে পুশিন করেছে বিএসএফ। নির্বাচন নিয়ে কোথাও চক্রান্ত হচ্ছে অভিযোগ জয়নুল আবেদিনের। নাগরিক ঐক্যের সঙ্গে ঐক্যমত্য কমিশনের বৈঠক। মোবাইল ইন্টারনেট সেবার দাম কমানোর পথে বাধা তরঙ্গের অস্বাভাবিক উচ্চমূল্য, যৌক্তিক পর্যায়ে নামিয়ে আনতে চায় বিটিআরসি।
আমি যদি ডাইরেক্ট রেভিনিউটা এখানে কমাই, স্পেকট্রাম থেকে কমাই, তাহলে ওর ইনডাইরেক্ট রেভিনিউ দিয়ে সেটা কম্পেনসেট হবে। এই স্টাডিটা ক্রেডিবল স্টাডি আমরা পাই না। আমরা এখন চিন্তা করছি যে এই মুহূর্তে আমরা এটার একটা স্টাডি হাতে নিব।
দেখছিলেন শিরোনামগুলো দর্শক, এছাড়াও দেশ বিদেশের আরো খবর নিয়ে দুপুরের বাংলাদেশে আপনাদের সঙ্গে থাকছি আমি জান্নাতুল করি। শেষ পর্যন্ত যুদ্ধে জড়ালো দুই পারমাণবিক শক্তিধর প্রতিবেশী ভারত পাকিস্তান। মধ্যরাতে ভারতের ক্ষেপণাস্ত্র হামলায় প্রাণ গেছে শিশুসহ অন্তত ২৬ পাকিস্তানি নাগরিকের, আহত অর্ধ শতাধিক। অপারেশন সিন্দুর নামের এই অভিযানে ২৪ দফায় টার্গেট করা হয় পাক নিয়ন্ত্রিত কাশ্মীরের রাজধানী সহ অন্তত ৯টি স্থান। জবাবে পাকিস্তানের হামলায় নিহত হয়েছে ১০ ভারতীয়। রাফাল সহ ভারতের ৫টি যুদ্ধবিমান ধ্বংস করেছে পাকিস্তান।
মঙ্গলবার মধ্যরাতে হঠাৎ করেই কেঁপে ওঠে পাকিস্তান নিয়ন্ত্রিত কাশ্মীর এবং পাঞ্জাবের একাধিক এলাকা। বিস্ফোরণের বিকট শব্দে প্রকম্পিত হয় মুজাফফরাবাদ, কোটলি, বাহাওয়ালপুর সহ অন্তত ৯টি স্থান। এসব এলাকায় একযোগে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ভারত। স্থানীয় সময় রাত ১টা ৪৪ মিনিটে শুরু হয় অপারেশন সিন্দুর নামে বিশেষ এই অভিযান, যাতে অংশ নেয় ভারতীয় বিমান বাহিনীর রাফাল, সুখোই এবং মিগ-29-এর মতো যুদ্ধ বিমানগুলো। কোনো সামরিক স্থাপনা নয়, বরং সন্ত্রাসী ঘাঁটিগুলোতে হামলা চালানো হয়েছে বলে দাবি করেছে নয়াদিল্লি।
India exercised its right to respond and preempt as well as deter more such cross-border attacks.
আপনারা সবাই অবগত, ভারত তার জবাব দেওয়ার অধিকার প্রয়োগ করেছে, যার মূল লক্ষ্যই ছিল সীমান্তের ওপারে থাকা জঙ্গি আস্তানা নির্মূল করা।
These actions were measured, non-escalatory, proportionate and responsible.
পেহেলগামে সন্ত্রাসী হামলার প্রেক্ষাপটেই নয়াদিল্লির এই অভিযান।
They
হামলার সময় ভারতের ৫ যুদ্ধবিমান ভূপাতিতের দাবি করেছে পাকিস্তান। ৩টি রাফাল সহ সেগুলোর মধ্যে রয়েছে ২টি মিগ ও সুখোই সিরিজের যুদ্ধবিমান। ধ্বংস করা হয়েছে একটি ড্রোনও। বন্দী করা হয়েছে যুদ্ধবিমানগুলোর পাইলটদের, দাবি ইসলামাবাদের। কাপুরুষোচিত হামলা আখ্যা দিয়ে প্রতিশোধের হুঁশিয়ারি দিয়েছে দেশটি।
पाकिस्तान के अवाम की भरपूर हमायत से इस वक्त दुश्मन की इस जारियत का मुकम्मल और भरपूर जवाब दे रहे हैं
নিরীহ বেসামরিকদের লক্ষ্য করে কাপুরুষের মতো হামলা চালিয়েছে ভারত, তার উপর বেপরোয়া বিবৃতি দিয়েছে। পাকিস্তানের জনগণের পূর্ণ সমর্থন নিয়ে শত্রুদের উপযুক্ত জবাব দেওয়া হবে।
और इसको इस जारियत का मुंह तोड़ जवाब दिया जाएगा।
এদিকে হামলার পর লাইন অব কন্ট্রোলে ব্যাপক গোলাগুলি হয়েছে দুদেশের সেনাদের মধ্যে। ভারতীয় সেনাবাহিনীর একটি ব্রিগেড সদর দফতর গুঁড়িয়ে দেওয়ার দাবি করেছে পাকিস্তান, যদিও তা সত্য নয় বলে পাল্টা দাবি করেছে দিল্লি। অনিক রহমান, যমুনা নিউজ।
পাকিস্তানে ভারতের হামলাকে লজ্জাজনক আখ্যা দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। মঙ্গলবার হোয়াইট হাউসের সাংবাদিকদের প্রশ্নের জবাবে জানান, ওভাল অফিসে ঢোকার পথেই হামলার খবর জানতে পেরেছেন তিনি। দ্রুত যুদ্ধবন্ধের প্রত্যাশাও জানান তিনি। অপর এক বিবৃতিতে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও জানিয়েছেন, ভারত পাকিস্তান পরিস্থিতি পর্যবেক্ষণ করছে যুক্তরাষ্ট্র। দুই দেশের নিরাপত্তা বিষয়ক উপদেষ্টাদের সাথে তার যোগাযোগ রয়েছে বলেও জানান তিনি।
I guess people knew something was going to happen based on a little bit at some point, but not for this trip.
পাকিস্তানে ভারতের অভিযানের উদ্বেগ প্রকাশ করেছে জাতিসংঘ মহাসচিব অ্যান্টনিও গুতেরেস। উভয় দেশকে সর্বোচ্চ সংযত থাকার আহ্বান জানিয়েছেন তিনি। পাকিস্তানে ভারতের অভিযানকে দুঃখজনক আখ্যা দিয়ে বিবৃতি দিয়েছেন চীন। দুই দেশকে শান্ত থাকার আহ্বান জানিয়েছে সংযুক্ত আরব আমিরাত এবং জাপান।
No, it's a shame. We just heard about it just as we were walking in the doors of the Oval.
এটা লজ্জাজনক। আমরা এখানে আসার পথে মাত্র জানলাম খবরটা।
Just heard about it.
আমার ধারণা, অতীতের অভিজ্ঞতা থেকে মানুষ জানত কিছু একটা হতে যাচ্ছে।
I guess people knew something was going to happen based on a little bit of the past. They've been fighting for a long time.
সত্যিটা হলো, তারা দীর্ঘদিন ধরে লড়ছে, দশকের পর দশক ধরে লড়ছে।
They've been fighting for many, many decades and centuries, actually, if you really think about it.
আশা করছি খুব দ্রুত শেষ হবে সংঘাত।
No, I just hope it ends.
দর্শক, পাকিস্তান এবং ভারতের মধ্যে পাল্টাপাল্টি হামলা নিয়ে আলোচনার জন্য আমাদের সঙ্গে এই মুহূর্তে যোগ দিচ্ছেন ওপি জিন্দাল গ্লোবাল ইউনিভার্সিটির অধ্যাপক শ্রী রাধা দত্ত। যমুনা নিউজে আপনাকে আমন্ত্রণ, ধন্যবাদ আমাদের সঙ্গে যুক্ত হবার জন্য। ভারত পাকিস্তানের দুই দেশের সামরিক বাহিনী পাল্টাপাল্টি হামলা চালিয়েছে, এটা তো আমরা সকলেই জানি। এর পরিণতি আসলে কোন দিকে যাবে বলে মনে করছেন? কারণ দুদেশের পরমাণু অস্ত্র সমৃদ্ধ, সকলেই এই বিষয়টি নিয়ে আসলে জানতে চাচ্ছে, আপনি কি মনে করছেন?
দেখুন, 22শে এপ্রিল অ্যাটাকের পরে ইন্ডিয়ার তো একটা রেসপন্স হবে এটা জানা কথাই ছিল। তো সেটাই আমরা দেখেছি আজ ভোরের সময় থেকে। আর আশা করা যায় যে ওদের যেটা অ্যাটাক, আমাদের একটা রেসপন্স গেছে ভারতের থেকে, এরপরে এটা এসকেলেশন আর হবে না। কিছু কিছু এদিক ওদিক রিপোর্ট আসছে, পাকিস্তান নাকি বলেছে তারা অনেক ইন্ডিয়ার জেট, রাফেল সব শুট ডাউন করেছে, যেগুলো আপনারা জানেন এগুলো একদম সত্যি কথা নয়। তো ওরা ওদের ওখানে মানে একটা কি বলবো, একটা মানে পাবলিক পশ্চারিং করার চেষ্টা করছে, করেও থাকে চিরকালই। কিন্তু at the same time external পাওয়ারের বলুন বা দুই লিডার যদি এক সময় কমিউনিকেশনের জায়গায় একটা রয়েছে, সেটা হয়ে যদি ডিএসকেলেশন হয়, এটা এর ওপরে না যাওয়া যায়, এটাই বোধহয় সবার, আমার মনে হয় সবাই সেটাই চাইবে, দুদিক থেকেই সেটাই চাওয়া হবে।
এই মুহূর্তে তো আন্তর্জাতিক কূটনৈতিক সম্পর্কগুলো খুবই গুরুত্বপূর্ণ দুই দেশের জন্যই, ভারত এবং পাকিস্তান। বাকি পরাশক্তিগুলো কে কার পক্ষে অবস্থান নিতে পারে, মানে আপনি কোনো বিশ্লেষণ যদি করে থাকেন আমাদের যদি একটু বিস্তারিত জানাতেন।
দেখুন, চীনের একটা ব্যাপার আছে, ওরা একটা স্টেটমেন্ট দিয়েছে এর আগে যখন হয়েছিল, প্লাস এখন যেটা আমরা জানি। So but at the same time এটাও আমরা জানি দ্যাট এরকম একটা সিচুয়েশন যখন হয়, তারা ওরকম ডিরেক্টলি কখনো মিডিয়েট বা ওইটাকে পজিশন নেয় না, বাট ওদের জায়গাটা খুব পরিষ্কারভাবে বোঝা যায়। বাট যেটা আমরা শুনেছি, মানে প্রেসিডেন্ট ট্রাম্পের কথাটা, উনি শুরু করেছিলেন যে সেম, তারপরে অফকোর্স উনি বাকি যেটা একটা খুবই বলবো প্রো ইন্ডিয়া একটা স্টেটমেন্ট করেছেন। আর এর আগেও আমরা যখন এরকম ভারত পাকিস্তানের মধ্যে কনফ্লিক্ট, ক্রস বর্ডার ইস্যুস তৈরি হয়েছে, আমরা দেখেছি দ্যাট আমেরিকার একটা গুরুত্বপূর্ণ রোল থাকে, কারণ ভারতও সেই জায়গাটা মান দেয়, আর পাকিস্তানের সঙ্গে অফকোর্স ওদের একটা সম্পর্ক তো আমরা খুবই সাবস্ট্যান্সিয়াল সেটা জানি। এই সিচুয়েশনে আমরা সেটাই এক্সপেক্ট করছি that president ট্রাম্পের থেকে যেই জায়গাটা মানে উনি তৈরি করে দেবেন in terms of not only উনি যেটা ওনার দুই লিডারের সঙ্গে কথা বলবেন, বাট অলসো হয়তো আমাদের দুই দিকের লিডার দুজনের একটা কমিউনিকেশন ওপেন চ্যানেল করার একটা জায়গা আমার মনে হয় তৈরি করা হবে। কারণ সবাই, আমি যেটা বললাম, not only ভারতে বা পাকিস্তানে, বাট রিজনাল, এক্সট্রা রিজনাল সবাই চাইবে পৃথিবীতে এখন যেরকম একটা অসম্ভব জায়গায় চলছে সব জায়গায়, এই পার্টিকুলার পয়েন্টটা যাতে আরো আমরা কোনো হস্টিলিটি আরো না বাড়ে, ওয়ার লাইক সিচুয়েশন যাতে না এসকেলেট করে, সেটা আমার মনে হয় সবারই সেটাই সেরকমই চাওয়ার জায়গা আছে।
একদমই তাই, একেবারেই তাই। কিন্তু তারপরেও আসলে জানতে চাওয়া, যদি অস্থিতিশীল পরিস্থিতি তৈরি হয় সেক্ষেত্রে এই অঞ্চলের ওপর কি প্রভাব পড়তে পারে বলে মনে করছেন? প্রফেসর শুনতে পাচ্ছেন নিশ্চয়ই আপনি আমাকে? জানতে চাইছিলাম যে যদিও বা যুদ্ধের মতো পরিস্থিতি তৈরি হয় বা অস্থিতিশীল পরিস্থিতি তৈরি হয়, সেক্ষেত্রে এই পুরো অঞ্চলের উপর কি পরিমাণ প্রভাব পড়তে পারে, এই বিশ্লেষণ আপনার কাছে আছে কিনা? আপনাকে ধন্যবাদ আপনার মূল্যবান সময়ের জন্য প্রফেসর দত্ত, অনেক ধন্যবাদ। যাচ্ছি পরের খবরে। পেহেলগামে সন্ত্রাসী হামলাকে কেন্দ্র করে শেষ পর্যন্ত সংঘাত পর্যন্ত গড়ালো পাকিস্তান ভারত। সামরিক উত্তেজনা যখন তুঙ্গে, তখন হিসেব নিকেশ শুরু হয়েছে দুদেশের সামরিক সক্ষমতা নিয়ে। কোন দেশ কোন শক্তিতে এগিয়ে বা পিছিয়ে তা নিয়ে চলছে চুলচেরা বিশ্লেষণ। পরিসংখ্যান বলছে সেনা, বিমান এবং নৌশক্তিতে ঢের এগিয়ে ভারত, তবে পরমাণু শক্তিতে সমান সক্ষমতা রয়েছে দুদেশেরই।
আলাদা দেশ হিসাবে আত্মপ্রকাশের পর থেকেই একে অপরের সাথে পাল্লা দিয়ে সামরিক সক্ষমতা বাড়িয়েছে ভারত পাকিস্তান। দুর্বল অর্থনীতি আর অভ্যন্তরীণ অস্থিরতায় কয়েক দশকে প্রতিবেশীর তুলনায় অনেকটাই পিছিয়ে পড়ে পাকিস্তান। গ্লোবাল ফায়ার পাওয়ার র্যাঙ্কিংয়ে বিশ্বের চতুর্থ সামরিক শক্তিশালী দেশ ভারত। এ তালিকায় পাকিস্তানের অবস্থান ১২। ভারতের যেখানে সামরিক সদস্য ১৪.৫ লাখের বেশি, অন্যদিকে পাকিস্তানের এ সংখ্যা ৬.৫ লাখ। বহরের আকার বিবেচনায় বিমান বাহিনীতেও অনেক এগিয়ে ভারত। দেশটির বিভিন্ন ধরনের সামরিক বিমান আছে ২,০০০-এর বেশি। রাফাল, মিগ, মিরাজ এবং সুখোইয়ের মতো অত্যাধুনিক সব ফাইটার জেট করেছে দেশটির আকাশ প্রতিরক্ষাকে শক্তিশালী। অন্যদিকে পাকিস্তানে রয়েছে F-16, Miraj এবং JF থান্ডারের মতো ফাইটার জেট। নৌবহরে অবশ্য ভারতের ধারে কাছেও নেই পাকিস্তানিরা। দুইটি বিমানবাহী রণতরী আর ১৮টি সাবমেরিন নিয়ে বিশ্বে অন্যতম নৌপরাশক্তি নয়াদিল্লি। আছে ফ্রিগেট, ডেস্ট্রয়ার সহ প্রায় ৩০০ সামরিক জাহাজ। পাকিস্তানের নৌবাহিনীতে রণতরী নেই একটিও, সাবমেরিন মাত্র ৮টি। সব মিলিয়ে দেশটির সমর ভাণ্ডারে সামরিক জাহাজ ১২১টি। আর্টিলারি এবং আর্মার ডিভিশনও এগিয়ে ভারত। দেশটিতে ট্যাঙ্ক ৪,০০০-এর বেশি, অন্যদিকে পাকিস্তানে আছে ২,৬০০। ভারতের এপিসির সংখ্যা যেখানে প্রায় ১.৫ লাখ, পাকিস্তানের সেখানে রয়েছে মাত্র ১৭,০০০-এর কিছু বেশি। তবে পরমাণু অস্ত্রের সক্ষমতায় ভারতের সমান শক্তি রয়েছে পাকিস্তানের। ভারতের সমর ভাণ্ডারে যেখানে রয়েছে ১৭২টি পরমাণু অস্ত্র, সেখানে পাকিস্তানে রয়েছে ১৭০টি। আর এসব কারণে ভারতে সামরিক ব্যয়ের পরিমাণও বিশাল। দেশটিতে যেখানে সামরিক ব্যয় $৭৫ বিলিয়ন, সেখানে পাকিস্তানের মাত্র ৭.৫ বিলিয়ন। অনিক রহমান, Jamuna news.
পৃথিবীর বুকে এক টুকরো স্বর্গ হিসেবে পরিচিত কাশ্মীর, অথচ বিশ্বের সবচেয়ে সামরিকায়িত অঞ্চলের একটি অনিন্দ্য সুন্দর এই উপত্যকা। ১৯৪৭-এ ভারতবর্ষ ভাগের পর একাধিক যুদ্ধ, অস্থিরতা আর কূটনৈতিক অচলাবস্থার সাক্ষী হয়েছে কাশ্মীর। দশকের পর দশক দুই প্রতিবেশী ভারত পাকিস্তানের বিবাদের কেন্দ্র এটি। দুটি বড় যুদ্ধ ছাড়াও একাধিক সংঘাতও হয়েছে। বিরোধ রয়েছে ভারত চীনের মধ্যেও। এক ঝলক দেখে নেওয়া যাক কেন, কিভাবে তিন দেশের উত্তেজনার কেন্দ্র হয়ে উঠেছে কাশ্মীর।
১৯৪৭-এর ১৫ই আগস্ট ঐতিহাসিক এক মুহূর্তের সাক্ষী হতে অ্যাসেম্বলি ভবনের দিকে ছুটছে মানুষ। ব্রিটিশ সাম্রাজ্য থেকে ভারতের স্বাধীনতার আনুষ্ঠানিক ঘোষণা লর্ড মাউন্ট ব্যাটেনের কণ্ঠে।
On this historic day, when India takes her place as a free and independent dominion in the British Commonwealth of Nations.
আলাদা হলো ভারতবর্ষ, স্বাধীনতা পেল ভারত পাকিস্তান, কিন্তু কাশ্মীর উপত্যকার প্রশ্নটি রয়ে গেল অমীমাংসিত। কাশ্মীরের তৎকালীন হিন্দু রাজা হরি সিং স্বাধীনতা চাইলেও তার অবস্থান জোরালো ছিল না, ছাড় দিতে চায়নি ভারত পাকিস্তান কেউই। তৈরি হয় ঝুলন্ত এক পরিস্থিতি।
সে বছর অক্টোবরে কাশ্মীরে হামলা চালায় পাকিস্তানি বিদ্রোহীরা। তাদের মোকাবেলায় ভারতের কাছ থেকে সামরিক সহায়তা নেন মহারাজা হরি সিং। ভূখণ্ডের ২/৩ দখল নেয় ভারতীয় সেনাবাহিনী। স্বায়ত্তশাসন তথা বিশেষ মর্যাদার শর্তে ভারতের সাথে যুক্ত হয় জম্মু, কাশ্মীর ভ্যালি ও লাদাখ। আজাদ কাশ্মীর সহ উত্তরের অংশের নিয়ন্ত্রণ রয়ে যায় পাকিস্তানের হাতে। কাশ্মীর নিয়ে কাটাছেড়া তখনও শেষ হয়নি। ১৯৬২ সালে পূর্ব অংশ আকসাই চীনের দখল নেয় চীন। ১৯৬৫ সালের সেপ্টেম্বরে আবারও কাশ্মীর সীমান্ত নিয়ে বড় ধরনের সংঘর্ষে জড়ায় ভারত পাকিস্তান। দুদেশের সেনাদের ব্যাপক প্রাণহানির পর জাতিসংঘের মধ্যস্থতায় হয় যুদ্ধবিরতি। ১৯৭২ সালে সিমলা চুক্তির মধ্য দিয়ে এলওসি বা নিয়ন্ত্রণ রেখা মেনে চলতে রাজি হয় উভয় দেশ। তবে উত্তেজনা রয়েই যায়। ১৯৯৯ সালে কার্গিলে আবার বাধে সংঘর্ষ। কাশ্মীর সীমান্তে চীনের সাথেও একাধিকবার বিবাদে জড়িয়েছে ভারত। দশকের পর দশক পেরিয়েও বিরোধের অবসান হয়নি। ৮০-র দশকের শুরু থেকেই ভারতীয় শাসনের বিরুদ্ধে ক্ষোভ, আন্দোলন দানা বাঁধতে থাকে। শেষভাগে উত্থান হয় বিভিন্ন সশস্ত্র গোষ্ঠীর। বিচ্ছিন্নতাবাদীদের তৎপরতা ঠেকাতে হাজার হাজার সেনা মোতায়েন করে দিল্লি। কয়েক বছরে প্রাণ যায় হাজার হাজার মানুষের। ২০১৬ সালে উড়িতে হামলায় ১৯ ভারতীয় সেনা নিহত হয়। জবাবে পাকিস্তান সীমান্তে সার্জিক্যাল স্ট্রাইক চালায় ভারত। ২০১৯-এর ফেব্রুয়ারিতে পুলওয়ামায় ভারতীয় সেনাবাহিনীর কনভয়ে আত্মঘাতী হামলায় নিহত হন ৪০ সেনা। জবাবে বালাকোটে হামলা চালায় ভারত। এরপরই আসে বড় ধরনের রাজনৈতিক পরিবর্তন। সে বছর আগস্টে জম্মু কাশ্মীরের বিশেষ মর্যাদা বাতিল করে নরেন্দ্র মোদী সরকার। দুটি কেন্দ্রশাসিত অঞ্চলে ভাগ করা হয় রাজ্যটিকে। এরপর মোদী প্রশাসন বহুবার দাবি করেছে কাশ্মীরে স্থিতিশীলতা ফিরেছে, বেড়েছে পর্যটক। যদিও সামরিক বেসামরিক হত্যা, গুপ্ত হত্যা বন্ধ হয়নি, যার সবশেষ দৃষ্টান্ত পেহেলগামে পর্যটকদের উপর হামলা। Dorothy Tasrin, Jamuna news.
Bharat Pakistan উত্তেজনায় অস্থিরতা তৈরি হয়েছে আকাশপথে। মাঝপথ থেকে ফিরে গেছে আকাশগামী আন্তর্জাতিক ৩টি ফ্লাইট। ভারত পাকিস্তান সীমান্তে পাল্টাপাল্টি হামলার ঝুঁকির মুখে পড়েছে আঞ্চলিক স্থিতিশীলতা, প্রভাব পড়েছে আন্তর্জাতিক আকাশপথে। বাংলাদেশগামী অন্তত ৩টি আন্তর্জাতিক ফ্লাইট মাঝ আকাশ থেকে ফিরে যেতে বাধ্য হয়েছে। হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের নির্বাহী পরিচালক কামরুল ইসলাম জানিয়েছে, তুরস্ক থেকে আসা টার্কিশ এয়ারলাইন্সের TK 712, Kuwait থেকে আসা কুয়েত এয়ারওয়েজের J9533, Jazeera Airways 531 532 মাঝ আকাশ থেকে ফিরে যায়। জানা গেছে, টার্কিশ ফ্লাইটটি ওমানের মাস্কাটে অবতরণ করেছে। কুয়েত এয়ারওয়েজের ফ্লাইটটি প্রায় ১.৫ ঘন্টা উড্ডয়নের পরই কুয়েতে ফিরে গেছে। জাজিরা এয়ারওয়েজের ফ্লাইটটি দুবাইতে ডাইভার্টেড হয়ে কুয়েতে ফিরে যায়।
যাচ্ছি শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে, সেখান থেকে সহকর্মী রাব্বি সিদ্দিকী যুক্ত হবেন, জানাবেন বিমানবন্দরের শেষ অবস্থা। রাব্বি, ৩টি ফ্লাইট ফিরে গেছে আমরা জানাচ্ছিলাম সংবাদে, বাংলাদেশ থেকে কোনো ফ্লাইট বাতিলের খবর পেয়েছেন কিনা, সার্বিক পরিস্থিতি আমাদের জানাবেন, কর্তৃপক্ষ কিছু যদি বলে থাকে সেই তথ্য দেবেন।
কলি, আমি বেশ কয়েকজন যাত্রীর সাথে কথা বলেছি যারা এই ভারত পাকিস্তান যুদ্ধের কারণে যাদের বিমান ঘুরে গেছে বিভিন্ন গন্তব্যে, নির্দিষ্ট করে একটি গন্তব্য না, কোনো কোনো বিমান কুয়েত গেছে, কোনো কোনো বিমান ওমান গেছে, কোনো কোনো বিমান দুবাই হয়ে আবার সেটি ডাইভার্ট হয়ে ঢাকায় ঢুকেছে। আর কিছু যাত্রী তারা জানালেন যে আসলে একটা অনিশ্চয়তা ছিল, তবে তারা যে পৌঁছেছেন, ঢাকায় এসেছেন এবং সে কারণে তারা খুব খুশি হয়েছেন। আর এখানে এখনও অনেক স্বজন অপেক্ষায় আছেন, যারা এই স্বজনরা মূলত অনেকে ভোর রাত থেকে যে কাতার কুয়েত এয়ারওয়েজের যে বিমানটি 4টায় আসার কথা, সেই বিমানটি এখন পর্যন্ত ঢাকার যে বিমানবন্দর সেখানে আসেনি এবং সে কারণে আসলে এখানে তাদের স্বজন যারা আছেন তারা সে ভোর থেকে এখানে অপেক্ষা করছেন। তারা বলছেন যে আসলে 12টা নাগাদ বিমান এই শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে ল্যান্ড করেছে, এখন পর্যন্ত বের হয়নি স্বজনরা। তবে যেই স্বজনরা বের হয়েছেন তাদের সাথে আমি কথা বলেছি যে একটা আতঙ্ক বিমানের ভিতরে তারা অনেক একটা আতঙ্কের মধ্যে ছিলেন। আবার যেখানে ট্রানজিট হয়েছে বা যেই বিমানটি কুয়েত থেকে রওনা দিয়েছে ঢাকার উদ্দেশ্যে, সেটি আবার মাঝপথে আবার কুয়েতে চলে গেছে, আবার কাতারে চলে গেছে, তারপরে সেই বিমানটি আবার একটা লম্বা সময় পর সেটি আবার বাংলাদেশের মানে ঢাকার যে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর সেই বিমানবন্দর। আর সব মিলিয়ে পরিস্থিতি স্বাভাবিক করার চেষ্টা করছে, যদিও অন্যান্য আন্তর্জাতিক বিমানগুলো এবং লোকাল যে বিমানগুলো সেগুলো কিন্তু যথাসময়ে যাচ্ছে এবং আসছে। কলি।
অনেক ধন্যবাদ আপনাকে রাব্বি। কুড়িগ্রামের ভুরুঙ্গামারী এবং রৌমারী সীমান্ত দিয়ে ৩৬ রোহিঙ্গাকে বাংলাদেশে পুশিন করেছে বিএসএফ, তাদের আটক করেছে বিজিবি। এছাড়া রোহিঙ্গাদের সাথে ৮ বাংলাদেশিও রয়েছে। বিষয়টি নিশ্চিত করেছে কুড়িগ্রাম ২২ বিজিবি এবং জামালপুর ৩৫ বিজিবি। কর্মকর্তারা জানান, ভোরে রৌমারীর শাপলা চত্বর এলাকায় ভ্যানে করে যাওয়ার সময় ২০ রোহিঙ্গা সহ ৭ বাংলাদেশিকে আটক করা হয়েছে। ঘটনাস্থল থেকে পালিয়ে যাওয়া আরও ২ রোহিঙ্গা ও ১ বাংলাদেশিকে আটক করে রৌমারী থানা পুলিশ। এছাড়া ভুরুঙ্গামারীর নতুন বাজারে ভোরে ১৪ রোহিঙ্গাকে আটক করে স্থানীয়রা। পরে তাদের কুড়িগ্রাম ২২ বিজিবির কাছে হস্তান্তর করা হয়। আটককৃতদের জিজ্ঞাসাবাদে জানা গেছে, ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী তাদেরকে পুশিন করেছে। বিস্তারিত তথ্য প্রেস বিজ্ঞপ্তির মাধ্যমে জানানো হবে বলে জানিয়েছে বিজিবি। পাকিস্তানে ভারতের হামলার প্রভাব বাংলাদেশ সহ পার্শ্ববর্তী দেশগুলোতেও পড়ার শঙ্কা করছেন বিশ্লেষকরা। এর প্রভাব পড়বে ব্যবসা বাণিজ্যে, বিশেষ করে দ্রব্যমূল্যে অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি হতে পারে। দ্রুত জাতিসংঘের হস্তক্ষেপের ওপর গুরুত্বারোপ করেছেন নিরাপত্তা বিশ্লেষক অবসরপ্রাপ্ত মেজর জেনারেল মনির আকন্দ।
Serious, this will be have a serious impact in the neighborhood. এবং নট শুধু not only in the neighborhood, will have a severe impact internationally. এটা আর্থিকভাবে ব্যবসা বাণিজ্যের দ্রব্যমূল্যের দাম বাড়বে, একটা অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি হবে, এটা কোনোভাবেই কাম্য না এবং এটা সুদূর প্রসারী ইম্প্যাক্ট হবে। একটা যুদ্ধ লাগার পরে এটা বন্ধ হয়ে যাওয়ার পরেও বছরের পর বছর এটার ইম্প্যাক্ট এই জনগণ সাফার করবে।
আরও একটি 1-11 তৈরি হতে পারে এমন সংস্কারে হাত না দিতে অন্তর্বর্তী সরকার প্রধানের প্রতি আহ্বান জানিয়েছেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা জয়নুল আবেদিন ফারুক। দুপুরে প্রেস ক্লাবের সামনে জাতীয় নাগরিক পরিষদ আয়োজিত কর্মসূচিতে তিনি এই আহ্বান জানান। বলেন, চিকিৎসা শেষে লন্ডন থেকে দেশে ফিরে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া যে গণঅভ্যর্থনা পেয়েছেন তাতে নেতাকর্মীরা উজ্জীবিত, আর তাই এখনই নির্বাচন প্রয়োজন বলে মন্তব্য করেন তিনি। নির্বাচন নিয়ে চক্রান্ত হচ্ছে বলে অভিযোগ করেন বিএনপির এই নেতা। ডক্টর ইউনূসকে এই নিয়ে সতর্ক হবার আহ্বান জানিয়েছেন তিনি।
ওই সময়ে পাওয়া গিয়েছিল, তারাই আজকে কথা বলতে চায়। হাসিনাকে বাংলাদেশের ৭৫% মানুষ এখন নির্বাচন চায়, আর নির্বাচন বিলম্বিত নয়, এখনই নির্বাচনের প্রয়োজন। সংস্কার প্রায় শেষ পর্যায়ে, এমন সংস্কারে হাত দিবেন না যে সংস্কার 1/11-এর মতো বিলম্বিত করে আর একটি ষড়যন্ত্রের মাধ্যমে এই নির্বাচনকে বিলম্বিত করতে পারে।
প্রতিটি রাজনৈতিক দলের নিজস্ব আদর্শ থাকবে, তবে মৌলিক জায়গায় সবার ঐক্যমত্য হতে হবে, মনে করেন জাতীয় ঐক্যমত্য কমিশনের সহসভাপতি আলী রিয়াজ। জাতীয় সংসদ ভবনের এলডি হলে নাগরিক ঐক্যের সাথে দ্বিতীয় দিনের আলোচনায় এসব কথা বলেন তিনি। বলেন, শুধু কমিশনের কাজ নয়, জাতীয় ঐক্যমত্য প্রতিষ্ঠায় সবাইকেই কাজ করতে হবে। এ সময় জাতীয় নাগরিক ঐক্যের সাধারণ সম্পাদক শহীদুল্লাহ কায়সার জানায়, ১১৮টি সংস্কার প্রস্তাবে একমত নাগরিক ঐক্য। এছাড়া ঐক্যমত্য প্রতিষ্ঠায় দলটির পক্ষ থেকে সর্বাত্মক সহযোগিতার আশ্বাস দেন নাগরিক ঐক্যের সাধারণ সম্পাদক। আলোচনা শেষে নাগরিক ঐক্যের সাংগঠনিক সম্পাদক সাকিব আনোয়ার বলেন, কোনো দল ১% ভোট পেলেও সংসদে তাদের প্রতিনিধি থাকবে। ৭০ অনুচ্ছেদ সংস্কার সহ দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্টে একমত দলটি। স্বতন্ত্রভাবে নির্বাচিত ষষ্ঠ উপজেলা পরিষদের চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান এবং মহিলা ভাইস চেয়ারম্যানরা শপথে বহালের দাবি জানিয়েছেন। প্রেস ক্লাবের সংবাদ সম্মেলনে এসব দাবি জানান তারা। বলেন, ফ্যাসিস্ট আমলে নির্বাচিত হওয়া কোনো অপরাধ নয়, এটি তাদের অর্জন। তারা দাবি করেন, তৎকালীন আওয়ামী ক্যাডারদের সাথে লড়াই করেই স্বতন্ত্র প্রার্থী হিসেবে বিজয়ী হয়েছেন তারা। বর্তমান সরকারের সময়ে নিরপেক্ষ নির্বাচন হলে আবারও জয়ী হবেন বলে দাবি করেন তারা। জুলাই আন্দোলনে তারা ছাত্র জনতার পক্ষে ছিলেনও বলে জানিয়েছেন।
ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে আন্দোলন শুরু হলো। সেই আন্দোলনে আমরা প্রত্যেকটি জনগণ আমাদের কোমলমতি ছাত্রছাত্রীদের পাশে আমরা সেদিন দাঁড়িয়েছিলাম। তাদেরকে সকল পর্যায়ে সব ধরনের সহযোগিতা আমরা প্রদান করেছি।
15 বছরও শেষ হয়নি গুলশান বনানী বারিধারা লেক উন্নয়ন। উল্টো দীর্ঘদিন ধরে ময়লা আবর্জনা এবং মাটি জমে দুইটি লেকের পানি ধারণ ক্ষমতা কমে গেছে। আর তাই সময় এবং মেয়াদ বাড়িয়ে প্রকল্পটি শেষ করার উদ্যোগ নিয়েছে অন্তর্বর্তী সরকার। এতে বাড়তি খরচ হবে 145 কোটি টাকা। আর এই সংক্রান্ত প্রস্তাব উপস্থাপন করা হয়েছে জাতীয় অর্থনৈতিক পরিষদের নির্বাহী কমিটি একনেকের সভায়। বাস্তবায়ন করবে রাজউক। সকালে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সভাপতিত্বে একনেকের সভা থেকে শুরু হয়। আর পরিকল্পনা কমিশন জানায়, নগরবাসীর বিনোদন সুবিধা নিশ্চিতে গুলশান বনানী বারিধারা লেক উন্নয়ন প্রকল্প হাতে নেওয়া হয় 2010 সালে। আর কয়েক দফা মেয়াদ বাড়িয়ে কাজ শেষ করা যায়নি। বিশেষ করে কড়াইল বস্তি উচ্ছেদ করা হলে এসব পরিবারকে কিভাবে পুনর্বাসন করা হবে তা নিয়ে আলাদা স্টাডি হয়েছিল, তবে কোনো সিদ্ধান্ত দেয়নি বিগত সরকার। এবার সেই স্টাডির আলোকে একটি পুনর্বাসন পরিকল্পনা হাতে নেওয়া হয়েছে। এদিকে 8 বছর পর আলোর মুখ দেখেছে রবীন্দ্র বিশ্ববিদ্যালয় প্রকল্প। 9,000 কোটি টাকার ব্যয় কমিয়ে আনা হয়েছে 519 কোটিতে। সেই প্রস্তাব নিয়ে আলোচনা চলছে একনেকে। তরঙ্গের উচ্চমূল্যের মাসুল গুনছে গ্রাহক, নেতিবাচক প্রভাব পড়ছে সেবার দাম আর মানে। নানা উদ্যোগ সত্ত্বেও মোবাইল ইন্টারনেটের মূল্য হ্রাসের বড় প্রতিবন্ধকতা হিসেবে সামনে এসেছে তরঙ্গের অস্বাভাবিক উচ্চ মূল্য। বিষয়টি ভাবিয়ে তুলেছে নিয়ন্ত্রক সংস্থাকেও। তরঙ্গের দাম যৌক্তিক পর্যায়ে আনতে চায় সংস্থাটি।
দেশের মোট ইন্টারনেট ব্যবহারকারীর 90 ভাগই মোবাইলে ব্যবহার করেন। ফিক্সড ব্রডব্যান্ডের নানা স্তরে মূল্য হ্রাসের উদ্যোগ থাকলেও মোবাইল ইন্টারনেটের দাম ও মান নিয়ে চলছে টানাপোড়েন। এর জন্য নিয়ন্ত্রণ কমিশনের বরাদ্দ করা তরঙ্গের চড়া মূল্যকেই দায়ী করছেন সংশ্লিষ্টরা। এই তরঙ্গ ব্যবহার করেই ওয়্যারলেস সেবা পৌঁছে যায় গ্রাহক প্রান্তে। প্রযুক্তিবিদদের অভিমত, উচ্চ কর হারের পাশাপাশি তরঙ্গের অতিরিক্ত দামের জন্য গ্রাহক প্রান্তে মোবাইল ইন্টারনেটের খরচ কমছে না।
স্পেকট্রাম ডেফিনেটলি মোবাইল অপারেটরের একটা ইম্পর্টেন্ট কম্পোনেন্ট, খুব গুরুত্বপূর্ণ কম্পোনেন্ট, যেটা ছাড়া আসলে তো আর তারা ওয়্যারলেস ব্রডব্যান্ড দিতে পারবে না, মোবাইল ব্রডব্যান্ড দিতে পারবে না। তো সেই কস্টটা যদি কমানো যায় তাহলে মোবাইল অপারেটরের পক্ষে আরও অনেক দাম কমানো সম্ভব হবে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই।
ইন্টারনেট সাশ্রয়ী করতে ব্যান্ডউইথের দাম 10% কমানো হয়েছে, যা মোবাইল ইন্টারনেটের মোট খরচের মাত্র 1.7%। আর মোট খরচের মধ্যে সঞ্চালনে খরচ হয় 8 থেকে 9%, যেখানে 15 থেকে 20% কমানোর ঘোষণা এসেছে। মোবাইল অপারেটররা বলছে, উচ্চ কর, রেভিনিউ শেয়ারিং ও অন্যান্য চার্জের পাশাপাশি সেবা পরিচালনায় অনেক বেশি অর্থ গুনতে হচ্ছে তরঙ্গ বরাদ্দে, যা মোট খরচের 10%-এর বেশি। বিশ্বের অনেক দেশ গ্রাহক স্বার্থে বিনামূল্যে তরঙ্গ ব্যবহারের সুযোগ দিলেও বিটিআরসি এখনও চড়া দামে তরঙ্গ বিক্রি করে আসছে।
স্পেকট্রামের খরচ একটা বড় ধরনের খরচ, যেখানে আমার 9% অ্যান্ড অ্যাবাভ আমার এখন খরচ হচ্ছে। এবং আমরা যেটা দেখছি স্পেকট্রামের দাম কমানোর কিন্তু সরকার কথা বলছে না। আমরা যতবারই বলি যে আপনারা স্পেকট্রামের দাম কমান, তখন কিন্তু আমরা তেমন কোনো রেসপন্স পাই না, বা রেসপন্সটা পেলেও খুবই আমি বলবো যে এই জায়গাটাতে অনেক ডিথারিং হয়।
সবশেষ দুটি ব্যান্ডের নিলামে 4 মোবাইল অপারেটরের কাছে 10,500 কোটি টাকার তরঙ্গ বিক্রি করে টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কমিশন। সেবার মান বাড়াতে 700 মেগাহার্টজ ব্যান্ডে 25 মেগাহার্টজ তরঙ্গ নিলামে তুলতে চাচ্ছে নিয়ন্ত্রণ কমিশন। জুনে অনুষ্ঠিত হতে যাওয়া নিলামে প্রতি মেগাহার্টজ তরঙ্গের দাম 263 কোটি টাকা চায় নিয়ন্ত্রক সংস্থা। বিটিআরসির এমন তথ্যই বলে দেয় তরঙ্গের দাম কতটা বেশি, যা পরোক্ষভাবে গ্রাহক সেবার খরচ বাড়িয়ে দেয়। শিগগিরই তরঙ্গের দাম যৌক্তিক করতে চায় বিটিআরসি।
মোবাইল টেলিকমের ক্ষেত্রেও কমানো হবে, কিন্তু দুইটার মধ্যে একটা ফান্ডামেন্টাল ডিফারেন্স হচ্ছে, দুইটাই ইন্টারনেট, কিন্তু দুইটা আসছে দুই পথে, একটা ফিক্সড, আরেকটার সাথে অ্যাডিশনাল যে সার্ভিস আছে ওটা হচ্ছে মোবিলিটি, যার ফলে মোবিলিটির কস্ট, কারণ জানেন আপনার একটা স্পেকট্রাম ইউজ করা হয়, স্পেকট্রামের প্রাইস তো আমাদের অনেক হাই। আমি যদি ডাইরেক্ট রেভিনিউটা এখানে কমাই, স্পেকট্রাম থেকে কমাই, তাহলে ওর ইনডাইরেক্ট রেভিনিউ দিয়ে সেটা কম্পেনসেট হবে। এই স্টাডিটা ক্রেডিবল স্টাডি আমরা পাই না। আমরা এখন চিন্তা করছি যে এই মুহূর্তে আমরা এটার একটা স্টাডিও হাতে নিব।
বর্তমানে 4টি ব্যান্ডে গ্রামীণ ফোন 107.4 মেগাহার্টজ তরঙ্গ ব্যবহার করছে, রবি 104, বাংলালিংক 80 এবং টেলিটক ব্যবহার করছে 55.2 মেগাহার্টজ তরঙ্গ। Masuduzzaman Robin, Jamuna news, Dhaka.